আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন এবং কে কোন স্থান থেকে লাইভে সংযোগ হয়েছেন? আশা করি আপনাদের পরিবারবর্গ নিয়ে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া বরকতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেভাবে রাখছে শুক্রিয়া। আমি আপনাদের মাঝে আজকে যে বিষয় নিয়ে আসছি সেই বিষয়টি হলো, গত দুই তিন দিন যাবৎ চরমোনাই থেকে M T C Media ইউটিউব channel থেকে নিউজ প্রচার হচ্ছে। কারণ আমি হঠাৎ করে কয়েকদিন যাবৎ অসুস্থ ভুগতেছি, জ্বর, কাশি, ঠান্ডা। সেক্ষেত্রে নিউজগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। আপনারা বেশি বেশি দোয়া করবেন, সুস্থ হয় ইনশাআল্লাহ আপনাদের মাঝে চরমোনাই শায়েখদের সহ চরমোনাই ইউনিয়নের খবর আমার এমটিসি মিডিয়ার ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ প্রচার করব। সেই অপেক্ষা আপনারা থাকবেন। যারা আমার সাথে সংযোগ হয়েছেন তাদের প্রতিও আন্তরিক মোবারকবাদ, এবং যারা ভবিষ্যতে থাকবেন এমটিসি মিডিয়ায় সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট, তাদের প্রতিও আমার আন্তরিক মোবারকবাদ রইল। এবং আমার চ্যানেলটি সবাই প্রচার করবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে সারা বিশ্বের মানুষের চরমোনাইয়ের খবর, সঠিক তথ্য, সঠিক খবর পেতে পারে, সেই সাহায্য আপনারা করবেন, সেই কামনা আমি করছি। এমটিসি মিডিয়ার পরিচালক আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমার একটি লাইক পেজ রয়েছে আনোয়ার হোসেন টিটু চরমোনাই নামে, ফেসবুক আইডি আনোয়ার হোসেন, আপনারা অনেকেই জানেন এবং যারা না জানেন হয়তো আপনার আশেপাশে বন্ধুদের কাছ থেকে শুনে সংযুক্ত হবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।